লাল। প্রচণ্ড গরম পড়েছে, গরম মানে ওরা একটু হাঁপিয়ে থাকে, ছায়াতে বাবা লাগলো লাগলো না না, ছায়াতে থাকতে পছন্দ করে। তো তোমাদের বাড়ির উঠানে গলিতে যদি একটু শুতে চায় তাহলে প্লিজ ওদেরকে শুতে দিও, তাড়িয়ে দিও না, অমানবিকতা দেখিও না। আর পাত্রে জল রাখো যাতে ওরা খেতে পারে। পথের অবলা শিশুরা, চার পায়ারা যাতে একটু জল খেতে পারে। আর হচ্ছে পাত্রে করে জল রাখো, উড়ন্ত পাখিরা যখন উড়তে উড়তে হাঁপিয়ে যাবে, ছাদেতে জল রাখলে তারা একটু জানি জল যাতে পেতে পারে, এই জন্য অনুরোধ করবো। কেন প্রচণ্ড গরম পড়েছে, আমরা মানুষেরা জল পান করছি বারবার, নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য ওদেরও জলের প্রয়োজন। তো কুকুর, বিড়াল, পাখি সবার জন্য একটু জলের প্রয়োজন, তাদের জন্য একটু জল রাখো। আর অমানবিকতা দেখিও না, তাড়িয়ে দিও না। রোদের থেকে বাঁচতে যদি তোমাদের ঘরে একটু আশ্রয় নেয় গলিতে বা তোমাদের উঠানে, তো প্লিজ তাড়িয়ে দিও না, এটাই অনুরোধ করবো। একটু মানবিকতা দেখাও।